হ্যালো, আসসালামু আলাইকুম। দেখুন, এই যে আমি বাইরে ছিলাম, বাইরে থাকা অবস্থায় আমাদের জায়গাটা এই যে বিক্রি করা হয়েছে, মাটি বিক্রি করা হয়েছে, জায়গা বিক্রি করে নাই, মাটি বিক্রি করা হয়েছে। যেহেতু আমি এখানে পুকুরে মাছ চাষ করব। দেখুন এই যে বিশাল বড় জায়গা, ওই যে ওই অনেক দূর, দেখুন অনেক বড় জায়গা কিন্তু এটা। আমি একটু দেখাচ্ছি। দেখুন এই যে মাত্র মাটি কেটে মাত্র নেওয়া শুরু করছে, বুঝছেন, এখনো কিন্তু শেষ হয় না। ওই যে কর্নারের বেকু, অবশ্যই রাত্রে মাটি কাটে, ঠিক আছে, এখন রেখে দিছে রাত্রে। এ দেখুন কত বড় জায়গাটা, দেখছেন, বিশাল বড় জায়গা। তো সবাই দোয়া করবেন আমি যেন এখানে মাছ চাষ করতে পারি, সাকসেসফুল সাকসেসফুল হতে পারি। তো সবাই দোয়া করবেন। তো জমিটা দেখতে আসছিলাম, দেখতে আসছিলাম, এখন আর কি চলে যাব, চলে যাব এখন। তো সবাই ভালো থাকবেন। কাকার সাথে দেখা আবার কেউ নাকি কইলো না কিছু, আমার একটু দেখা। আসসালামু আলাইকুম। এই যে এটা দেখুন,
তো চাচা তো ডরাইবো যে ভিডিও করে কোনটা কি করলো।
এদিক দিয়ে একটু দেখাস, এদিক দিয়ে এদিক দিয়ে দেখাস একটু। হ্যাঁ।